আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে লাইভে সবাইকে স্বাগত জানাচ্ছি। আসন্ন বিশ্বনাথ উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে যিনি নির্বাচিত হলেন, আমরা জানি আজকে বরাদ্দ হয়েছে। অনেক জল্পনা কল্পনার অবসান ঘটেছে লটারির মাধ্যমে। গিয়াসউদ্দিন ভাই, ওনার যে আনারস প্রতীক নিয়ে আপনার আমরা উপজেলাবাসীর উদ্দেশ্যে আপনার
আসলে আমি খুবই আনন্দিত, কারণ আমরা আটজনেই চেয়েছিলাম আনারস। লটারি সবাই তুলেছেন, আমিও উঠাইছি। এবং আমি আসলে ভাগ্যবান, কোনোদিন লটারি জিততে পারিনি, আজকে লটারিতেই আমি আনারস পেয়েছি। বিশ্বনাথবাসীর উদ্দেশ্যে একটা কথা বলবো, সততা নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করব এবং শান্তির জনপদ হবে বিশ্বনাথ, উপজেলা পরিষদ হবে মানবের কল্যাণে, মানুষের কল্যাণে, বিশ্বনাথবাসীর কল্যাণে। তাই সবাই আমাকে সহযোগিতা করবেন, ভোট দিবেন। আনারস প্রতীকে সবার কাছে ভোট প্রার্থনা করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ গিয়াসউদ্দিন ভাই। আসলে ওনার যে প্রত্যাশা, কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছার ওনার যে প্রত্যাশাটুকু রয়েছে, উনি প্রকাশ জানিয়েছেন। উনি লটারির মাধ্যমে প্রথমে বিজয়ী হয়েছেন, উনি বিজয় শুভেচ্ছা দিতে চান, উনি আনারস প্রথমে বিজয়ী মাধ্যমে এগিয়ে যান। দেখা হবে বিজয় আসলে। আসসালামু আলাইকুম।